তবে খারাপ স্বামীকে চিনতে হলে আমি আপনাদের সামনে তিনটা ডেফিনেশন দিতে চাই খারাপ স্বামী।
খারাপ স্বামীকে চিনতে হলে আমি আপনার খারাপ এক নম্বর নমুনা হচ্ছে যেই স্বামী কথায় কথায় স্ত্রীর সাথে
এক নাম্বার নমুনা হচ্ছে যেই স্বামী কথায় কথায় তার স্ত্রীর সাথে রুডলি বিহেভ করে, বাজে আচরণ করে, বাজে ব্যবহার করে, তার মতো জঘন্যতম স্বামী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
বিহেভ করে, বাজে আচরণ করে, বাজে ব্যবহার করে, স্বামী আল্লাহ কেউ
দেখবেন কিছু কিছু স্বামী আছে কথায় কথায় তোর ডিভোর্স দিয়ে দিব, এই তুই বাপের বাড়ি যা, তোর মতো বউ আমার দরকার নাই।
তোর ডিভোর্স, আমার দরকার
এরকম বাজে কুলাঙ্গার স্বামী আল্লাহর জমিনে আছে না নাই? কথায় কথায় বাজে ব্যবহার করে। নো, একজন স্বামী হিসেবে ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে আপনার সবচাইতে সুন্দর ব্যবহার পাবে আপনার বউ, ঠিক কিনা বলেন?
নো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে উত্তম পুরুষ হচ্ছে সেই পুরুষ যে তার বউয়ের কাছে ভালো পুরুষ।
বলেছেন, সবচেয়ে উত্তম সেই পুরুষ তার বউয়ের কাছে ভালো,
সুবহানাল্লাহ পড়ায়। যে বউয়ের কাছে ভালো সে আসলেই ভালো, আর যে বউয়ের কাছে খারাপ সে পৃথিবীর সবার কাছে ভালো হলেও সে আসলে ভালো হতে পারে না, ঠিক না?
সে আসলেই ভালো।
নবীজি বলেছেন, জান্নাতে যেতে হলে একজন মানুষের সার্টিফিকেট তোমাকে নিতে হবে।
জান্নাতে যেতে হলে তোমাকে নিতে হবে।
একজন মানুষের সার্টিফিকেট ছাড়া কোনো পুরুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
করতে পারবে না, সেই সার্টিফিকেট যার থেকে নিতে হবে সে হচ্ছে আপনার বউ, আপনার
সেই সার্টিফিকেট যার থেকে নিতে হবে সে হচ্ছে আপনার বউ, আপনার স্ত্রী। সুবহানাল্লাহ পড়েন। স্ত্রী জানে তার স্বামীর ক্যারেক্টার কেমন।
জানে তার স্বামীর ক্যারেক্টার কেমন, সবাই জানে যে আমার এই লোকটা খুব সাধু, আল্লাহওয়ালা।
পৃথিবীর সবাই জানে যে আমার এই লোকটা খুব সাধু, আল্লাহওয়ালা, কিন্তু বউ যদি বলে যে এটা লুচ্চা, দুনিয়ার কেউ তাকে আর ভালো বলতে পারবে না, ঠিক না বলা?
বলে তাকে আর ভালো
যেই স্বামী স্ত্রী টেক কেয়ার করে না, যত্ন করে না, তার মতো জঘন্যতম স্বামী আর কেউ হতে পারে না।
যেই স্বামী টেক কেয়ার করে, যত্ন করে, তার মতো স্বামী আর কেউ হতে পারে।
স্বামী হতে চাইলে যত্নশীল পুরুষ হওয়ার দরকারটা আছে না নাই?
স্বামী হতে চাইলে দরকারটা আছে না?
সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল, সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যে হচ্ছে রোম্যান্টিক স্বামী, সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে, ঠিক না বলা?
সবচেয়ে উত্তম স্বামী যেই স্বামী তার যত্নশীল, উত্তম স্বামী রোমান্টিক স্বামী, সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার বলার আগে সব।
তিন নম্বর নমুনা, যেই স্বামী তার
তিন নম্বর নমুনা, যেই স্বামী তার
বউকে রেখে আর এক জায়গায় হ্যালো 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 জান জান করে, তার মতো বদমাইশ আর কাপুরুষ আর কেউ হতে পারে না।
বউকে রেখে জান জান করে,
আছে না? বউটা কত সুন্দর, চোখ তুলেও তাকায় না, বলে তোর মতো এরকম খ্যাসান নিয়ে আমি কোথাও দেখি নাই।
তুলেও তাকায় না, তোর মতোই কোথাও নেই।
আর পাশের বাড়ার পাশের বাড়ির ভাবি, ভাবি কেমন আছেন, ভালো আছেন, আমাকে চিনতে পেরেছেন?
পাশের বাড়ির ভাবি, ভাবি কেমন আছেন, ভালো আছেন, পেরেছেন?
ওরে বাটপার, তুই তোর বউয়ের সাথে রোমান্টিক হতে পারলি না, তুই পাশের বাসার ভাবির সঙ্গে রোমান্টিক হলি, তার মানে তোর চরিত্রে সমস্যা আছে।
রোমান্টিক হতে পারলি না, রোমান্টিক।